এই আসামিরা আমাদের সাথে একটা গ্যাঞ্জাম গোলযোগের সৃষ্টি করে। তখন উভয় পক্ষই আমরা ক্ষতিগ্রস্ত হই। পুলিশ বাদী হয়ে একটা মামলা দেয়, যার নাম্বার হচ্ছে চুরাশি অবলিক দুই হাজার বাইশ, মোহাম্মদপুর জিআর। আর পক্ষান্তরে আবার এই বাদীও আবার একটা মামলা করে। বিবাদী এই ফরিদ শরীফ, এর হচ্ছে শুধু কেস করার একটা নেশা, আর কিছু না। উনি আবার একটা মামলা করলেন আটাশি বাইশ। উক্ত মামলায় সে এজাহারে উল্লেখ করে গেল যে মসজিদের জন্য আরব আমিরাতের বারো লক্ষ টাকা এবং হচ্ছে আকিজ গ্রুপ কোম্পানির থেকে তিরিশ লক্ষ টাকা, মোট বিয়াল্লিশ লক্ষ টাকা আমি এবং chairman U P chairman Syed Sekendar Ali কাছে আছে এবং সেই টাকা দিয়ে আমরা কাজ করা শুরু করেছি। আর ওই কাজে ইমাম শরীফের হুকুমই শরীফ আলিমুজ্জামানের নেতৃত্বে সমস্ত লোকজন এসে আমাদের লোকজনকে অকথ্য ভাষায় গালিগালাজ, মারামারি এ ও করেছে। যাই হোক, এরপর সেই মামলা চলমান, এই মামলায় আমরা গত পাঁচ ছয় দিন আগেও হাজিরা দিয়ে আসলাম। এরপর মামলা চলাকালীন সময় একই ঘটনা, তাদের সাথে কিন্তু আমাদের এখনো অদ্যাবধি কোনো আপোষ হয় নাই। না হলে ওই বাদী আবার ফের আমার নামে আর একটা মামলা করেছে, যেটা হচ্ছে নজরে ই জেলানি শরীফ ওরফে ধলা জিলান ওরফে শরীফ জিনাল নাম, আর ওরফে আর একটা কি নাম ব্যবহার করে। যাক, এতগুলো নাম ব্যবহার করা মানেই সে হচ্ছে একটা কুচক্রী লোক, বিভিন্ন নাম মিথ্যা ভাঙ্গায়। এই জিলান শরীফ ডিআইজি কে ফোন দিয়ে বেনজির আহমেদ তার আত্মীয় আওয়ামী লীগের সুবাদে, সে আওয়ামী লীগের স্বৈরাচারের ইসে, তখন বেনজির সাহেবকে দিয়ে ডিআইজি সাহেবকে ফোন দিয়ে আমাকে রেজিস্ট্রি অফিস থেকে গ্রেপ্তার করে অন্যায়ভাবে, তখন আমাদের দল ক্ষমতায় নাই, অন্যায়ভাবে আমাকে জোরপূর্বক ধরে নিয়ে একটা মামলা রেকর্ড করে দেয়। এটার মামলা হচ্ছে মোহাম্মদপুর জিয়ার সাতষট্টি চব্বিশ, অর্থাৎ দুই বছর পরে যে এই মামলাটা করছে। এই মামলায় ঘটনায় উল্লেখ করে বলছে যে মসজিদের টাকা আত্মসাৎ বা ইত্যাদি, কিন্তু আসলেই চারশো চার চারশো বিশ এই ধরনের কোনো মামলা আমার নামে করে নাই, না করে তিনশো পঁচাশি ধারায় একটা মামলা দিয়েছিল, যেটা হচ্ছে চাঁদাবাজি মামলা। আসলে আমাদের মতন ছেলে যদি চাঁদাবাজি হয় তাহলে আর জগৎ থাকে না। দেখ, চাঁদাবাজির মামলা দিল, পরে ওই মামলাতে আমি এক মাস হাজত খেটেছি। এক মাস হাজত খেটে বেরোয় যখন এই মামলার সমস্ত তথ্য উপাত্ত সংগ্রহ করে আমি পরবর্তীতে একটা মামলা করি। ওই মামলা বিজ্ঞ আদালত আমলে গ্রহণ করে সিআইডি কর্তৃপক্ষকে তদন্তের জন্য অনুমতি প্রদান করেন এবং সেই অনুমতি সাপেক্ষে আজ সুদীর্ঘ দুই বছর পর সিআইডি অফিসার, ওনার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম, উনি একটা প্রতিবেদন অলরেডি দাখিল করছে দুই বছর পর এই মামলার সত্যতা যাচাই লক্ষ্যে। যাই হোক, উনি এখানে বলে যাচ্ছে যে এই আশরাফিয়া জামে মসজিদের সৈয়দ সেকেন্দার আলী ছিল হলো তখন সভাপতি, এবং তৎকালীন এই ইসে টাকা আসছে মোট বিয়াল্লিশ লক্ষ টাকা। এই বিয়াল্লিশ লক্ষ টাকার ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক স্টেটমেন্টে আমার ওই ঘটনার সময় কোনো টাকা যোগ হয় নাই, আর যে টাকাটা ছিল আগের টাকা ছিল। তখন ওরা একটা ইয়া দিয়েছিল, মানে দরখাস্ত আকিজ গ্রুপ দিয়েছিল যে আমাদের দরখাস্তর বিনিময় মানে বিনিময় আমরা ইয়ে দিয়েছি, টাকাটা দিয়েছি। তা যাই হোক, দরখাস্তর যে কপিটা, এটা হলো তিন চার দুই হাজার বাইশ। তখন সভাপতি ছিল মৌলানা আক্তার শরীফ, কিন্তু ওইখানের ওই পেপারসে স্বাক্ষর করছে আজিজা শরীফ। আসলে সে কিন্তু সভাপতি না, এটা একটা ভুয়া সিগনেচার ছিল, ভুয়া কাগজ ছিল। যাই হোক, এরপর এই টাকাটাও আসে নাই। লাস্ট সর্বোপরি যখন উভয় পক্ষ মানে বাদী বিবাদী উভয়কে ডাকছে এবং উভয়ের কাজের নমুনা ইয়ে।